এই প্রথমবার আমি এই মাছটা কিনে এনেছি বাজার থেকে, আর এর আগে কখনো এই মাছটা খাইনি। আর কি মাছ এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর তরকারিটা কেমন হয়েছে সেটাও জানাবো, আর কি কি রান্না করলাম আজকে সেগুলো সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনজারাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ছোট্ট ব্লগটি। তো এখানে আমি চার পিস মাছ নিয়েছি, আর এটা হচ্ছে সিলভার কাপ না গ্লাস কাপ কি মাছ আমি শিওর জানি না। তো এই মাছটা আমি কখনোই বাজার থেকে কিনে আনিনি, এবারই ফার্স্ট এনেছি আর রান্না করেছিলাম। তো প্রথমেই আমি একটু হলুদ আর লবণ দিয়ে তারপর হচ্ছে মাছগুলো ভেজে নিব। আর আজকে আমি মাছগুলো রান্না করব সিম, আলু আর টমেটো দিয়ে। আর হচ্ছে এই মাছটা কে কে খেয়েছেন, কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো আমি লাস্টেই বলবো মাছটা খেতে কেমন ছিল, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো তারপর হচ্ছে মাছটা আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। তো তারপর হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিব। রান্না তো আমরা সবাই করতে পারি কম বেশি, আর এক একজনের রান্নার ধরনও এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা হয়তো অন্যভাবে রান্না করেন। তো তারপর হচ্ছে একে একে সবগুলো মশলাই দিয়ে দিব। আর রান্না শেয়ার করার কিছুই নেই, সবাই আমরা রান্না করতে পারি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপর হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, এখন সিম আর আলুগুলো দিয়ে দিব। দিয়ে এখন সিম আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই শীতের সিজনের ভিতরে আমার কাছে সবজির ভিতরে সিমটাই বেশি ভালো লাগে। সিম যতদিন থাকে আমি প্রায় সিম তরকারিটা রান্না করি, আমার কাছে সিম তরকারিটা অনেক ভালো লাগে। তো এখন সিমগুলোকে কষিয়ে নিব, আর একটা টমেটো দিয়ে দিলাম। এখন সবকিছু আবারও একটু কষিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে যখন বলক আসবে তখন মাছগুলো দিয়ে দিব। আর আজকের এই মাছটা খেতে কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি এই মাছটা কখনো খাইনি, আর আমি এমনি তো মাছ তেমন একটা খাই না, আমার কাছে খুব বেশি ভালো লাগে না, গুঁড়া মাছ হলে খাই। তো আমার কাছে মাছটা খেতে একদমই ভালো লাগেনি, তরকারিটা ভালো হয়েছে কিন্তু মাছটা খেতে একদমই ভালো লাগেনি। তারপর হচ্ছে আমি গুঁড়া চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করেছি, আর পুঁইশাকটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো তারপর আমি খেসারির ডালের বড়া বানিয়ে নিয়েছি, আর খেসারির ডালের বড়াটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম বড়া হলে কিন্তু খেতে অনেক বেশি মজা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।